আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। রবের রহমতের প্রার্থী হতে গেলে আল্লাহ তাআলার কাছে যদি আমরা রহমতের প্রার্থী হতে চাই, তাহলে আমাদের কি করণীয় রয়েছে, কি করা উচিত? কোরআনের দৃষ্টিতে 2 নম্বর সূরা আল বাকারা এর 218 নম্বর আয়াতে আমরা দেখে নেব আমাদের কি করা উচিত, কি করলে আমরা রবের রহমতের প্রার্থী হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা ঈমানদার এবং যারা স্থানান্তর হয় আর যারা আল্লাহ তাআলার পথে চেষ্টা সাধনা করে, সংগ্রাম করে, তারাই আল্লাহ তাআলার রহমত প্রার্থী। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াময়। আপনাকে হিজরত করতে হবে বাতিল মতবাদ থেকে সত্য মতবাদের দিকে, আর সংগ্রাম করতে হবে আল্লাহ তাআলার আয়াত জানার জন্য, আল্লাহ তাআলার আয়াত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার আয়াত প্রচার প্রসার করার জন্য। তাহলে উলাইকা ইয়ারজুনা রহমাতাল্লাহ, আল্লাহ তাআলার রহমতের প্রার্থী হওয়া যাবে। অন্যথায় আল্লাহ তাআলার কাছে আর কোনো রাস্তা নেই তার রহমতের প্রার্থী হওয়ার জন্য। আপনি এই পৃথিবীতে যতই মতবাদ গ্রহণ করেন না কেন, মেনে নেন না কেন, যদি আপনি কোরআনের দৃষ্টিতে সেই সমস্ত মতবাদগুলি যা আপনি জানেন সেই সব মতবাদের সমর্থনে কোরআনে কোনো দলিল প্রমাণ নেই, আর সেইগুলি থেকে আপনি যদি হিজরত করে স্থানান্তর না হয়ে আপনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে রবের রহমত থেকে আপনি মাহরুম থাকলেন। কিন্তু মুসলিমরা সকল ধরনের বানোয়াট যে সমস্ত মতবাদ রয়েছে সেসব থেকে হিজরত করে কোরআনের মতবাদের দিকে চলে আসে। তাই তারা আল্লাহ তাআলার রহমতের প্রার্থী হয়ে এই পৃথিবীতে জীবন কাটায়।